সেদিন মোহাম্মদ আলীকে অ্যারেস্ট করার জন্য একটা মামলার প্রয়োজন ছিল, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, যার কারণে তাকে অ্যারেস্ট করে। সেই মামলা দেওয়ার জন্য একজন মানুষের প্রস্তুত ছিল না। সেই মামলা দিয়েছে আমার পাশে পাশে এই ছেলেটি। এটাই সাহস বলে। কিন্তু আজকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এখানে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বারবার অনেকজনকে ফোন দিয়েছি, আপনাদের উপর অত্যাচার হয়েছে, আপনাদের কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে, আপনাদেরকে পিটানো হয়েছে, আপনারা মোহাম্মদ আলীর বিরুদ্ধে অন্তত একটা মামলা দিন, আমি তাকে অ্যারেস্ট করাচ্ছি। সেই সাহস কেউ করেনি। আজকে সকলে সাহসী। আবার যখন শুনে দেওয়া হচ্ছে যারা মামলা দিয়েছে তারা আমার সাথে কাজ করে, তখন অনেক ধরনের গোস্বা আছে। যার আমি এখানে বলি, গত বারো বছরে মোহাম্মদ আলী হাতিয়ার মানুষকে যেভাবে শোষণ লাঞ্ছিত করেছে, সেই মোহাম্মদ আলীর বিরুদ্ধে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদের প্রচার, কর্মীদের প্রচার, যত দল আছে, যত মানুষ আছে মোহাম্মদ আলীর বিরুদ্ধে লড়াই করেছে, প্রত্যেককে নিয়ে আমি ঐক্য করতে চাচ্ছি। একতা কি হবে? একতা হবে, ঐক্য থাকবে, ঐক্য থাকবে। এই ঐক্য ধরে রেখে আমরা নতুন হাতিয়া বিনির্মাণ করবো। আমাদের এখানে কোনো দল মতের ব্যবধান নেই। আমরা এখানে কোন দলের বিরুদ্ধে নেই, কোন মতের বিরুদ্ধে নেই, আমরা এখানে একত্রিত হয়েছি হাতিয়ার মানুষ হিসেবে। আমি কোন দল থেকে আপনাদের সাথে কথা বলতে আসিনি। আমি এখানে আজকে গত ষোলো বছর ধরে বেগম জিয়া বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্তি দেওয়ার জন্য যে লড়াই করেছে, সেই কারণে বেগম জিয়াকে স্যালুট জানাচ্ছি। আমরা হাতিয়াবাসীর থেকে স্যালুট জানাচ্ছি, হাতিয়াবাসীর পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি আমাদের সাবেক এমপি জনাব তাসিন নাসিম সাহেবকে, যিনি হাতিয়ার মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করেছেন। আজকে ওনার নাম বিক্রি করে চাঁদাবাজি করা হচ্ছে, ওনার নাম বিক্রি করে বিভিন্ন ধরনের আওয়ামী লীগের লোকজনকে থানা থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। আমি অ্যারেস্ট করিয়েছি চাঁদাবাজকে, কিন্তু সেই চাঁদাবাজকে পরে নেভি ক্যাম্প থেকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে, আবার আমার নাম বিক্রি করতেছে। এই জাতীয় কাহিনী যে কত ঘটতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। কোন সন্ত্রাসীকে অ্যারেস্ট করার পর সেই সন্ত্রাসীর পক্ষে যেই লোকগুলো যেই দলের হোক, যেই মতের হোক, যেই লোকগুলো থানায় যাবে তাদেরকে এখানে আটকে রেখে ধরে দোয়াই দিতে হবে। হাজারের বিরুদ্ধে।
ওই how are you?